গোলবাড়ি স্টাইল কষা মাংস আজকাল ইন্টারনেটে খুবই জনপ্রিয়। তো চলুন আজকে এই মাংসটা বাড়িতে বানিয়ে নিই, যেটা স্বাদে আর গন্ধে কিন্তু অন্যান্য মাংস রান্নার থেকে অনেক আলাদা আর অতুলনীয়। আমরা রোজকার মাংসর ঝোল যেভাবে রান্না করি, এই রান্নাটাও কিন্তু সেম প্রসেসেই যায়। তবে বেশ কিছু অথেন্টিক গুণাবলী রয়েছে এই রান্নাটার, যেটা ফলো না করলে কিন্তু গোলবাড়ি স্টাইল মাংস কষা কোনোদিনই হবে না। তবে বলে রাখা ভালো, আমি সম্পূর্ণ রেসিপিটা ফলো করিনি, কিছু কিছু ইম্পর্টেন্ট পার্ট ফলো করে নিজের মতো করে মাংসটা রান্না করেছি। প্রথমে কড়াইতে তেল গরম করে তার মধ্যে সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম চিনি। চিনির জন্য কিন্তু রঙটা খুবই ভালো হবে। আর গোলবাড়ি স্টাইল কষা মাংসর বিশেষত্বই হলো ওর একটু কালচে কালচে রং আর সুন্দর ফ্লেভার। তারপরে তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের পর আমি দিয়ে দিয়েছি আলু। আলুটা আগে ভেজে নিতে ভুলে গিয়েছিলাম, অবশ্য ভেজে নেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ মাংসর সাথে অনেকটা টাইম কুক হবে, তাই ভেতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার 100% চান্স রয়েছে। আলু আর পেঁয়াজটা মোটামুটি ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি মশলা। কি কি মশলা রয়েছে সেখানে কিন্তু আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। তারপরে মশলাটা 2 মিনিট হালকা কষিয়ে নিয়ে বাটি ধোয়া একটু জল দিলাম, আর কিন্তু কোনো জল দেব না। এরপরে মাংসটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দেব লেবুর রস। তারপর 30 মিনিটের জন্য আঁচ একদম কমিয়ে ঢাকা বন্ধ করে রেখে দেব। 30 মিনিট বাদে কিন্তু মাংসটা দেখতে ঠিক এরকম হবে, কারণ চিকেনের মধ্যে যত জল ছিল সেগুলো সব রিলিজ হয়ে গিয়েছে, পেঁয়াজও কিন্তু তার জল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলা আর ভেজে রাখা ধনে একসাথে পেস্ট করে সেই পেস্টটা। তার ফাঁকে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস বানিয়ে নিচ্ছি, সেটা হলো চা। চাটা আমি খাবো না, তবে মাংসর মধ্যে দেব। আপনারা ঠিকই শুনছেন, আমি পাগল ছাগল হয়ে যাইনি। গোলবাড়ি স্টাইল মাংসর কিন্তু বিশেষত্বই হলো এর মধ্যে চা দেওয়া হয়। চা মানে এই আদা, তারপর চিনি এগুলো দিয়ে না, শুধু জলের মধ্যে চা পাতা দিয়ে একটা লিকার করে নেয়। এতে কিন্তু খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে, একদমই তিতকুটে ভাব থাকে না, আর কালারটা হয় একদম নজর কাড়া, যেটা হয় অতুলনীয়। অন্য কোনো মাংস রান্নায় এরকম কালার আসে না। আমি রান্না করছি আর এই 4-5 জন আসবে না, এটা তো হতেই পারে না। যখনই আমি রান্নাঘরে থাকবো, আমার বাড়ির বারান্দায়, আমার জানালাতে এরা বসে থাকবে। এদেরকে আপনারা দেখুন, তার মাঝে কয়েকটা ইম্পর্টেন্ট টিপস আমি শেয়ার করে দিই। আমি কিন্তু এই মাংসতে ঝাল হিসেবে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা তেমন ব্যবহার করিনি। ফোড়নও দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর তা বাদে একটা দুটো বেটে দিয়েছি। বেশি যেটা দিয়েছি সেটা হলো গোলমরিচ, কারণ এই মাংসের বিশেষত্ব হলো মাংসটা একটু কালচে কালচে কষা মাংস হয়। গোলমরিচে কিন্তু কালারটা ঠিক এইভাবেই মেনটেন করা যায়। তা বাদেও আমি দিয়েছি লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। যদি মাংসটা পরোটা বা রুটি দিয়ে খান তাহলে লেবুর রস আর চিনির পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে। আমি যেহেতু ভাত দিয়ে খাচ্ছি তাই কিন্তু লেবুর রসটা কম দিয়েছি। আর লেবুর রসে চিকেনের যে একটা বাজে ফ্লেভার থাকে সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। মাংসর মধ্যে চা পাতার জলটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে জলটা শুকিয়ে নিলে একেবারে রেডি গোলবাড়ি স্টাইল কষা মাংস।
আমি এটা ভাতের সাথে খাচ্ছি, আপনারা পরোটা বা রুটি দিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন, সেটাও বেশ লাগে। মাংসটা যেমন হয় সুসিদ্ধ, তেমন হয় অতুলনীয় স্বাদের। আরেকটা কথা বলে রাখি, এই মাংসর মধ্যে কিন্তু বেরেস্তা বাটাও দেয় সুন্দর কালারের জন্য, তবে রংটা আমার বেশ ছিল তাই আমি সেটা আর দেইনি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।